মিথ্যা বলা ছারলো না যে, সত্য বলতে পারলো না যে। মৃত ভাইয়ের গোশত খেলো গীবত করে, যা কিছু তাই করলো নিজেই দ্বিমত করে। ভ্রান্ত পথে চলল যে, ইচ্ছা মতো ঠকালো যে, রোজাদারের দাবি করার তার। তাই ওরে ভাই, শুধু শুধুই কি আছে দরকার? শুধু উপোস করার জন্যে নয় রে রোজার মাস, সকল গুণের চর্চা করার জন্যে মাস ভাই। সকল গুণের চর্চা করতে চাই গো যদি, কোরআন চর্চা করতে হবে নিরবধি। রোজার সাথে সব ইবাদত করতে হবে ওরে ভাই, রোজার সাথে সব ইবাদত করতে হবে ওরে ভাই। খুলবে তবে পূর্ণ পথের দ্বার, পূর্ণ হবে রোজাদারের দাবি নিত্য বারংবার। মিথ্যা বলা ছারলো না যে, সত্য বলতে পারলো না যে। মিথ্যা বলা ছারলো না যে, সত্য বলতে পারলো না যে। কি লাভ বলো রোজা রেখে তার, সারাটা দিন রোজাদারের মতো ভান করার। কি লাভ বলো রোজা রেখে তার, সারাটা দিন রোজাদারের মতো ভান করার। মিথ্যা বলা ছারলো না যে, সত্য বলতে পারলো না যে।